ঈপ্সিতা দুর্দান্ত স্টুডেন্ট ছিল, বোঝাই যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষায় চিটিং করতে গিয়ে ধরা পড়েছিলেন অভিনেত্রী ঈপ্সিতা। গার্ড টেনে নিয়েছিল খাতা, তারপর কি হলো জানালেন অভিনেত্রী ipsita mukherjee.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বর্তমানে টেলিভিশনের চর্চিত অভিনেত্রী ঈপ্সিতা একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন চিটিং করেছিলেন তিনি, সে কথাই এবার জানালেন রচনা ব্যানার্জিকে, যা শুনে অভিনেত্রী rachana banerjee বলেন, বুঝতেই পারছি কত ভালো ছাত্রী ছিলে তুমি।
ঈপ্সিতা দুর্দান্ত স্টুডেন্ট ছিল, বোঝাই যাচ্ছে।
দিদি নাম্বার ওয়ানের স্পেশাল এপিসোডে আমরা দেখেছি অনেক সময় বিভিন্ন সেলিব্রিটি এসে জীবনের অনেক অজানা কথাই বলেন। এবার ছোটবেলার স্মৃতি শেয়ার করলেন ipsita mukherjee, জানালেন মাধ্যমিকে চিটিং করেছিলেন তিনি। ছোটবেলার স্কুল লাইফ থেকে বন্ধু তার দেবাঞ্জনা মাঝি, প্রিয় বন্ধু বলা চলে। দিদি নাম্বার ওয়ানে এই প্রিয় বন্ধুকে নিয়ে হাজির হয়েছিলেন অভিনেত্রী ঈপ্সিতা, আর সেখানেই চাঞ্চল্যকর এই তথ্য জানান অভিনেত্রী।
মাধ্যমিক পরীক্ষাতে বসেছি, যেহেতু রোল নাম্বার অনুযায়ী ও আমি আগে, তারপরে একজন, তারপরে আরেকজন, তারপরে ও। এবার আমি একটা বানান জিজ্ঞেস করবো আর কি, বিশেষ করে এরকম করে জিজ্ঞেস করছি যে একটা বানানটা বল। বিশেষ করে বলছে আমি বুঝতে পারিনি, আমি একটু পরিষ্কার করে বল আস্তে আস্তে। ও এখানে যদি সে থাকে এরকম তাকে সরিয়ে তোকে এরকম করে উঠে আমাকে বানান বলে, টিচারে তো গার্ড দিচ্ছে, সেখানে বানান শুনবো কি? সেখানে পুরো আমরা একদম, হ্যাঁ, 5 মিনিট খাতাটা নিয়ে রেখে দিয়েছে, তাতেও তাদের শান্তি হয়নি।
মানে কমপ্লেন গেছে আমাদের স্কুলে।
আমাদের
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় চিটিং করতে গিয়ে ধরা পড়েন তিনি। পরীক্ষা চলাকালীন দেবাঞ্জনাকে একটি বানান জিজ্ঞেস করতে গিয়েছিলেন অভিনেত্রী, তাতেই ধরা পড়েছিলেন ঈপ্সিতা।
পরীক্ষার শেষ দিন দেখছি আমাদের হেডমিস্ট্রেস আসছে ওই স্কুলে, অন্য স্কুলে, যে কি হয়েছে তোমাদের নামে কমপ্লেন এসেছে, তোমরা নাকি খুব টোকে টোকে দেখা দেখি।
ঘটনাটির কথা শুনে রচনা বলেন, বুঝতেই পারছি কত ভালো ছাত্রী ছিলে তুমি। ক্লাস 6 থেকে একসঙ্গে লেখাপড়া করেন দেবাঞ্জনার সঙ্গে ঈপ্সিতা। ক্লাস 7 থেকে দুজনের বন্ধুত্ব গাঢ় হয়। ছোটবেলায় অনেক ঘটনাই ঘটে থাকে যা বড় হয়ে যাওয়ার পর বেশ মিষ্টি স্মৃতি হয়ে যায়। এই দুষ্টু মিষ্টি চিটিংয়ের ঘটনা এখন অভিনেত্রীর জীবনে মিষ্টি স্মৃতি। এখন জীবনে অনেকটা এগিয়ে গিয়েছেন ঈপ্সিতা। বিগত বেশ কয়েক বছর ধরে অনেক ধারাবাহিকে আমরা দেখেছি অভিনয় করতে। প্রসেনজিতের ছবিতেও দেখা গিয়েছে তাকে অভিনয় করতে। বর্তমানে লীনা গঙ্গোপাধ্যায়ের jol thoi thoi bhalobasha-য় দেখা যাচ্ছে কোকোর চরিত্রে ঈপ্সিতাকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।